হাই, আমি দেবশ্রুতি। আজ ছিল দ্বিতীয় দিন আমার ফাইনাল ইয়ার ক্লাস শুরু হওয়ার পরে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। আমার প্রত্যেক দিনের সকালটাই এক কাপ চা খেয়ে শুরু হয়, আর তারপর আমি বানিয়ে নিই সকালে খাওয়ার জন্য ভাত আর সাথে প্রত্যেকদিন কিছু না কিছু সবজি। আজ যেমন আমি ভিন্ডি ভাজা বানিয়েছি। আর তারপরেই সারাদিনের সমস্ত কাজ সেরে স্নান করে আমি বসে যাই স্কিন কেয়ার করতে। আমার স্কিন কেয়ারের খরচ তো সবসময় বলেছি আমি খুবই সামান্য। আমি সবসময় একটা টোনার ইউজ করি, যেটা ডাবর গুলাবের গোলাপ জল আর সাথে পন্ডসের সুপার লাইট জেল, বাস। বেশিরভাগ সময় তো এটাই আমার গো টু স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো হয়। আর ডট এন্ড কির এই লিপ বামটা আমার খুবই পছন্দের, এটা সুন্দর একটা টিন্টও দেয় আর লিপস্টিকেরও দরকার হয় না। আজকে আমার ক্লাস শুরু ছিল 11:30টা থেকে, তো আমি তো ভাবছিলাম আমি অনেক লেট হয়ে গেছি, পরে দেখি না, অলরেডি 10:30টাও বাজেনি, তো আমার কাছে টাইম আছে, তাই আমি টাইম মতোই পৌঁছে যাই ক্লাসে। আর আজকে আমাদের সকালের প্রথম ক্লাসে ছিল ম্যাটেরিয়া মেডিকা, মানে আমাদের হোমিওপ্যাথি মেডিসিন। আর এদিকে আমার এই বন্ধু বাড়ি থেকে ফিরে এসেছে আর আমাদের সবার জন্য ঠেকুয়া নিয়ে এসেছিল, তো আমরা তো মজা করে ঠেকুয়া খেলাম। আর তারপরে আমরা চলে গেছিলাম একটু বাইরে, তো ওরা একটা করে রোল খেলো, আমি একটা অ্যাপি ফিজ খেলাম, আর রাত্রে আমি আলু বিরিয়ানি খাবো জন্য নিয়ে এসেছিলাম।